বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED আবারও আপনাদের সামনে হাজির দুই হাজার পঁচিশ সালের হজ বিষয়ক আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি হজের তথ্য নয়, তবে হজ সম্পর্কিত একটি ভিডিও, যেটি নিয়ে কথা বলেছেন বাংলাদেশের একজন প্রখ্যাত আলেম শায়খ আহমাদুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আহলে সুন্নাহর বাংলাদেশের প্রখ্যাত আলেম শায়খ আহমাদুল্লাহ তিনি একজন বিশিষ্ট আলেম এবং ইসলামিক চিন্তাবিদ এবং সৌদি আরবের মক্কা মদিনায় তিনি অনেক দায়িত্ব পালন করেছেন এবং তিনি স্বচক্ষে যেটা দেখেছেন এবং তিনি একজন প্রখ্যাত ইসলামিক চিন্তাবিদ, সেটা বাংলাদেশের সবাই জানেন। তাই উনি ওনার ভেরিফাইড ফেসবুক পেজে আজ হজ বিষয়ক একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করেছেন। হয়তো অন্তর্বর্তীকালীন সরকার থাকায় সেটি সম্ভব হয়েছে এবং আমরাও প্রবাসী হিসেবে এত বছর সেটি বলার সাহস পাইনি, যেটি তিনি এবার ওনার ভেরিফাইড ফেসবুকে পেজে তিনি তুলে ধরেছেন। সেটি হচ্ছে যে সরকারি টাকায় হজ বন্ধ করা হোক। প্রথমে শায়খ আহমদুল্লাহর সেই পোস্টটি যেটি ইতিমধ্যে ভাইরাল হয়েছে সেটি আপনাদের সামনে তুলে ধরছি। সেটি হচ্ছে, সরকারি টাকায় হজ এক ধরনের বিলাসিতা। প্রতি বছর অনেক ক্ষমতাসীন রাজনীতিক ও সরকারের পছন্দের মানুষ রাষ্ট্রের টাকায় হজে যান। এটা শরিয়া এবং নৈতিক কোনো দিক থেকে সিদ্ধ নয়। এতে একদিকে যেমন দেশের টাকা অপব্যবহার হয়, পাশাপাশি এইসব লোকদের পেছনে হজের অফিসকে বাড়তি মনোযোগ দিতে হয় এবং ব্যস্ত থাকতে হয়। এর ফলে সাধারণ হজযাত্রীরা তাদের যথাযথ সেবার ও অধিকার থেকে বঞ্চিত হন। সরকারি টাকা মানে জনগণের টাকা। জনগণ তো কাউকে হজের জন্য টাকা দেয় না। একজন প্রভাবশালী ব্যক্তি জনগণের টাকায় হজ করছেন, এর মধ্যে কোনো গৌরব নেই, আছে প্রচ্ছন্ন ও লাঞ্ছনা। অতএব এই প্রথা চিরতরে বন্ধ হওয়া উচিত। তবে হ্যাঁ, সরকারের তরফ থেকে নিয়োজিত ডাক্তার, হজ গাইড, অন্যান্য হজ সংশ্লিষ্ট দায়িত্বশীলদের কথা ভিন্ন। শায়েখের সাথে আমিও সম্পূর্ণভাবে একমত এবং শায়েখের এই সাহসী পোস্টটি কে শ্রদ্ধা জানাই, কারণ আমিও সৌদি আরবে দীর্ঘ প্রায় ষোলো বছর ধরে সৌদি আরবের এই হজ, উমরা এবং ট্যুরিজম সেক্টরে কাজ করি এবং আমি দেখেছি যে বাংলাদেশ থেকে শুধু হজের সময় তো আসে, সেটা আপনারা পত্রপত্রিকায় দেখেনি কত প্রভাবশালী ব্যক্তি সরকারি টাকায় হজ করে, কারণ তারা তারা মিসকিন।
তারা জনগণের টাকা হজ করে, গরিব, তারা অসহায়, তাই তারা তো আছেই। এবং অন্যান্য সময়ও সরকারি কাজে কোনো কাজেও যদি তারা সৌদি আরবে আসে, তো সৌদি আরবের জেদ্দার, বিশেষ করে জেদ্দা কনসুলেটের শীর্ষস্থানীয় কর্মকর্তারা তাদেরকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে হোটেলে রাখেন। পরের দিন তাদেরকে মক্কা মদিনা জিয়ারত করার জন্য তাদের সাথে দৌড়ান। তারপরে তাদেরকে সৌদি আরবের বড় বড় হোটেল, রিসোর্ট, তারপর সাগরের পাড় এগুলো ঘুরিয়ে শপিং টপিং করিয়ে আবার তাদেরকে এয়ারপোর্ট দিয়ে আসেন। এয়ারপোর্টে একজনকে দিয়ে আরেকজনকে নিয়ে এসে আবারও শুরু হয়, তা আবারও শুরু হয় ওর পেছনে একটু আগে যেটা বললাম সেই রকম কর্মকাণ্ডগুলো। তাহলে এই সকল কর্মকর্তারা কিভাবে এই সৌদি আরবে যে বসবাসরত যে প্রবাসীদের সেবার জন্য তাদেরকে নিয়োগ দেয়, তারা কখন সেবাটা করে, সেটা একটা বিষয় যেটা আমি স্বচক্ষে দেখেছি শায়েখের হজের এই পোস্টের সাথে সম্পৃক্ত, যে সরকারি টাকায় তারা তো হজ করতে আসেনি এবং তাদের খেদমতের জন্য কর্মকর্তারা লাগাতার খবরাখবর রাখেন, তাদের পিছনে লোক লাগিয়ে রাখেন। হ্যাঁ, অথচ যেই লোকগুলা তারা হজের সময় নিয়োগ দেওয়া হয় অথবা হজ কর্মকর্তারা, আর কর্মকর্তাদের কাজ হচ্ছে বাংলাদেশ থেকে আগত হজ যাত্রীদের সার্বক্ষণিক তত্ত্বাবধান করা, অথচ তারা সেই সেবাটা থেকে বঞ্চিত হন। আশা করি এই বছর যেহেতু রাজনৈতিক সরকার নেই, অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন সরকার এই ধরনের সরকারি টাকায় হজ বন্ধ করবেন এবং হজের জন্য যে সকল গাইড বলেন, চিকিৎসক দল বলেন, যেগুলো যাতে প্রকৃতপক্ষে হয়। আমরা এমনও দেখেছি যে সচিবের বাড়ির দারোয়ান চিকিৎসক সেজে হজে এসেছে, সচিবের বাড়ির বাবুর্চি চিকিৎসক সেজে সৌদি আরবে এসেছে। এই ধরনের প্রথা থেকে এইবার অন্তত আমরা আশা করব যাতে বাংলাদেশের ধর্ম মন্ত্রণালয় একটি স্বচ্ছ, সুন্দর এবং কলঙ্কমুক্ত হজ উপহার দিতে পারে এবং তাদের সার্ভিসটা যেন ইতিহাসের সবচেয়ে সুন্দর হয় হাজিদের কাছে। বাংলাদেশ থেকে আগত সকল হজযাত্রীরা যাতে বলতে পারে যে রাজনৈতিক সরকার যেটা করতে পারেনি অন্তর্বর্তীকালীন সেটা করেছে। আর যদি সেটা করতে না পারে তাহলে রাজনৈতিক সরকার আর অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে পার্থক্যটা থাকবে না। ধন্যবাদ শায়খ আহমাদুল্লাহ, আপনাকে সাহসী এই যুক্তিটি আপনার জাতির সামনে তুলে ধরার, কারণ আমরা তো বলতে বলতে ক্লান্ত, কারণ আমাদের কথা তো কারো কাছে পৌঁছায় না, কিন্তু আপনার সেই কথাটি আমরা দেখেছি যে পৌঁছে গিয়েছে ইতিমধ্যে বাংলাদেশের সর্বস্তর সর্বস্তরের মানুষের কাছে এবং আশা করি রাষ্ট্রের দৃষ্টিতে আসবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর হ্যাঁ, হজের নিবন্ধন কিন্তু করে ফেলবেন, কারণ তিরিশে নভেম্বরের পর কিন্তু হজের নিবন্ধন বাড়ুক আর না বাড়ুক সেটা নিয়ে যাতে আপনাদের চিন্তা না থাকে। কারণ যারা নিয়ত করেছেন নিবন্ধনটা করেই ফেলুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।